হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
আমার নাম হচ্ছে পুষ্পিতা, ক্লাস 10।
কিসে পড়া হচ্ছে? আচ্ছা আপু আপনার নাম?
জান্নাত।
ক্লাস 10।
10।
আচ্ছা দুজন আপুকে পেয়ে গেলাম। আপুদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
জি, চেষ্টা করব।
কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
জানি না।
আচ্ছা আপু ঠিক আছে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন ফুলে ব্যথা আছে? কোন ফুলে ব্যথা আছে?
কোন ফুলে ব্যথা আছে?
হ্যাঁ,
কোনো ক্লু আছে?
খুব ইজি এটা, ফুল সেটা
গোলাপ ফুল।
গোলাপ।
গোলাপ। হ্যাঁ, গোলাপে কাটা আছে, কারণ কাটা আর কাটা আঘাত লাগলে তো ব্যথা পাওয়াই যায়।
আপু কি মনে হচ্ছে, নিবো এটা সঠিক হিসেবে নিবো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, তিন অক্ষরের নাম, বাংলাদেশের একজন ক্রিকেটার, তার প্রথম অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়ে যায়। তিন অক্ষরের নাম, বাংলাদেশের একজন ক্রিকেটার, তার প্রথম অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়ে যায়। 1 2, বাংলাদেশের একজন ক্রিকেটার সে।
ক্লু,
3
একটু ক্লু দেন একটা।
4, খুব ইজি এটা। 5 6 7 8 9 10।
না, একটু ক্লু দিলে ভালো হইতো।
Time over. দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন সবজি সবচেয়ে বেশি মিষ্টি?
কোন সবজি সব থেকে বেশি মিষ্টি?
দুইটার মধ্যে আপু একটা পেরেছেন। 1,
কোন সবজি, একটু ক্লু দেন। কোনো ক্লু?
সেই সবজিটা মিষ্টি।
মিষ্টি আলু।
মিষ্টি আলু।
মিষ্টি আলু কেন মনে হচ্ছে?
কারণ মিষ্টি আলু তো মানে মিষ্টি আলু, ওটা তো মিষ্টি জিনিস।
আপু কি মনে হয়, নিব সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরেছে। 4 নাম্বার কোশ্চেন হচ্ছে, কোন খেলার সাথে হাঁসের সম্পর্ক রয়েছে?
হাডুডু।
হাঁস। 1 2 3
ও এটাই হাডুডু।
5 6। কোন খেলা?
এটা কি শুধু মানে খেলাই?
খেলা এটা। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। হাঁসের সম্পর্ক রয়েছে কোন খেলার সাথে?
হাঁসের।
হাঁস। 5 6 7 8 9 10। চারটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও গিফট রয়েছে। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, ভেবে বলতে হবে, শীতকালে মানুষ কোথায় যেতে ভয় পায়?
শীতকালে মানুষ কোথায় যেতে? গোসল করতে।
বাথরুমে।
গোসল করতে।
কোথায় যেতে ভয় পায়? যেতে বলতে হবে। নিব?
ওয়াশরুমে।
নিব এটা সঠিক হিসেবে?
ওয়াশরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে ভাইয়া আপুরা তিনটা পেরে গেল। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপুর জন্য এই ছোট একটা গিফট আপু আপনাদের জন্য। গিফটটা কেমন লাগলো?
Thank you, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, thank you so much. আর আপু যে দুইটা অ্যান্সার পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।